Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করছি mock test number ninety one. এর আগে ওয়ান টু নাইনটি আমাদের মক টেস্ট হয়ে গেছে এবং এখন যেসব মক টেস্টগুলো আমরা ডিসকাস করব প্রত্যেক দিন, এগুলো সবই হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলে যেসব এক্সামগুলো হবে সেগুলোর জন্য। West Bengal Sub Inspector, West Bengal P S C miscellaneous, W B C S, রেলের NTPC, এই সমস্ত এক্সাম ওরিয়েন্টেড, ঠিক আছে? এবং এই সব কোশ্চেনগুলো যখন তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে কোশ্চেন ডিসকাস করবে তখন দেখবে অটোমেটিক তোমার মাধ্যমিক লেভেলে যে এক্সামগুলো হয় খুব ইজি লাগবে। তো আগে বলে রাখি, যারা জব করছো তাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে এক থেকে আশি পর্যন্ত মক টেস্টের পিডিএফ দেওয়া আছে এবং যারা নতুন এই চ্যানেলে জয়েন করেছো তাদেরও বলবো ভিডিও ডেসক্রিপশনে একটা প্লে লিস্ট দেওয়া আছে এক থেকে এই নব্বই পর্যন্ত মক টেস্টের, তো তোমরা প্লে লিস্টগুলো দেখবে এবং যারা জব করছেন তারা পিডিএফগুলো কিনে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে দুটোরই লিঙ্ক দেওয়া আছে। এবার চলে আসি ফার্স্ট প্রশ্ন, জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন রেখেছি আজকে, টোটাল ফিফটিন প্রশ্ন আউট অফ ফিফটি কোশ্চেন। তো দেখো কি বলেছে, নিচের কোনটি একটি উত্ত্যাগী পদার্থ? তো এই অপশানগুলোর মধ্যে কোনটা একটি উত্ত্যাগী পদার্থ, তাড়াতাড়ি কমেন্ট করো। এই জেনারেল সায়েন্স তোমাদের মিসলেনিয়াস, রেলের গ্রুপ ডি, এই দুটোতে খুব কাজে লাগবে। NTPC আসবে, কিন্তু জেনারেল সায়েন্স সব থেকে বেশি আসবে তোমার রেলের group D, West Bengal P S C miscellaneous, WBCS এ টোয়েন্টি ফাইভ মার্কস থাকে এবং সমস্ত পরীক্ষায় তোমরা দেখবে জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন থাকে। তো এটার অ্যান্সার হচ্ছে option A, N A two C O three ten H two O, এটা হচ্ছে বলা হয় ওয়াশিং সোডা। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে কাকে ওয়াশিং সোডা বা ওয়াশিং সোডার নাম কি, ঠিক আছে? অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দু নম্বর প্রশ্নে চলে আসি, দ্রাব্যতার একক কি? তো দেখো দ্রাব্যতার একটা কোনো ফিক্সড ইউনিট নেই, নির্দিষ্ট কোনো একক নেই, অপশন সি হবে এটার অ্যান্সার। ডাইমেনশনলেস বা এককহীন নয়, কিন্তু এর ফিক্সড কোনো ইউনিট নেই, তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জলে চিনির দ্রাব্যতা দার্জিলিং ও কলকাতায় কেমন হবে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটা তাড়াতাড়ি কমেন্ট করো, জলে চিনির দ্রাব্যতা দার্জিলিং এবং কলকাতায় কেমন হবে? তো এটা মনে রাখবে, জলে চিনির দ্রাব্যতা দার্জিলিং ও কলকাতায় সবথেকে মানে দার্জিলিংয়ে কম হবে, কলকাতায় বেশি হবে, কারণ যত উপর দিকে উঠতে থাকবে তত দ্রাব্যতা কমতে থাকবে, ঠিক আছে? তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জলের দ্রাব্যতা তাপমাত্রা বাড়লে কমে? খুব ইম্পর্টেন্ট, তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে একটু দ্রাব্যতা চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন হয়ে গেছে। তো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জলের দ্রাব্যতা তাপমাত্রা বাড়লে কমে? তো চার নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে কলিচুন, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভৌত পরিবর্তন? তাহলে দেখো লোহার মরিচা পড়া, এটা একটা রাসায়নিক পরিবর্তন। দাবানল, এটাও একটা রাসায়নিক পরিবর্তন। ম্যাগনেসিয়ামের দহন, এটাও একটা রাসায়নিক পরিবর্তন। কিন্তু প্লাটিনাম তারকে দহন বা প্লাটিনাম তারকে উত্তপ্ত করা, এটি হচ্ছে একটা ভৌত পরিবর্তন, ঠিক আছে? মানে তার আগে মানে প্লাটিনাম তারকে যদি পোড়ানো হয় আবার কিছুক্ষণ পর সেটা ঠান্ডা হয়ে সে আগের রূপেই চলে আসে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
এবার দেখো এই কোন ধরনের প্রশ্ন রেলের পরীক্ষায় গ্রুপ ডিতে বেশি পাবে। ক্যাথোড রে কে আবিষ্কার করেছিলেন? তো ক্যাথোড রে অপশানগুলো দেখো, খুব ইজি প্রশ্ন, তোমাদের এটা রিপিটও হয়েছে দু হাজার আঠেরো সালে যে গ্রুপ ডিটা হয়েছিল। তো এটা মনে রাখবে ক্যাথোড রে এটি আবিষ্কার করেছিলেন জে জে থমসন। এই অপশান ডি দেখছো বিজ্ঞানী রন্টজেন, তিনি কি করেছিলেন? তিনি এক্স রে আবিষ্কার করেছিলেন। তো তোমরা এটা পরে কমেন্ট করে জানিও রাদারফোর্ড তিনি কি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। পৃথিবী পৃষ্ঠে কোনো গতিশীল বস্তু সাধারণত নিজে নিজেই স্থিতিশীল হয়ে যায়, এর কারণ কি? তো মনে রাখবে, মনে করো এটা একটা রাস্তা, ঠিক আছে, বা আমাদের ঘরের যে মেঝে যেটাকে বলা হয়, তো এটা কোনো একটা বস্তু আছে সেটাকে তুমি ঠেলে নিয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এটা বা বা ঠেলে দিলে সামনের দিকে, ঠিক আছে, ঠেলে দিচ্ছ বা কোনো একটা স্বল্প ভারী বস্তু আছে যেটাকে তুমি সামনের দিকে ঠেলে দিলে, তো এটা কিছু দূর গিয়ে থেমে যাবে। কেন থেমে যাবে? কারণ এই যে উপরকার যে বস্তুটা আছে এবং এই মেঝেটা যেটা আছে এই দুটোর মধ্যে ঘর্ষণের সৃষ্টি হচ্ছে এবং এই ঘর্ষণ শক্তির জন্যই এটা থেমে যাবে। তাহলে অপশান কী হচ্ছে? Option D. ঘর্ষণ শক্তি যদি না থাকতো, মানে মনে করো এটা একদম প্লেন, মানে এর কোনো ঘর্ষণ নেই, তাহলে এটা কিন্তু কন্টিনিউ যেতেই থাকতো। তুমি একটা কোনো বস্তুকে ঠেলে দিয়েছো, যদি নিচে কোনো ঘর্ষণ না থাকতো সেটা একদম কন্টিনিউ তোমরা যেতেই থাকতো, ঠিক আছে। তো অপশান ডি হয়ে যাচ্ছে এটা একটু অ্যান্সার। তো যারা ফিজিক্সে কমজোর তাদের বলবো এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটি ডেসক্রিপটিভ ক্লাস আমি অনেক দিন আগে করিয়েছিলাম, তো সেই ডেসক্রিপটিভ ক্লাসগুলো অবশ্যই একটু দেখে নেবে যারা ফিজিক্স বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট নও। চলে আসি আট নম্বর প্রশ্নে, নিচের কোনটির সাহায্যে অল্টারনেটিং কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে পরিবর্তিত করা হয়, মানে এসিকে ডিসিতে পরিবর্তিত করা হয় কোনটির সাহায্যে? তো এখানে দেখো ডায়নামো যেটা রয়েছে অপশান এ, ডায়নামো কি করে? মেকানিক্যাল এনার্জিকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করে, তাহলে অপশান এ অ্যান্সার হচ্ছে না। অপশান ডিতে যেটা রয়েছে দেখো মোটর, মোটর কি করে? ইলেকট্রিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করে, এটা হচ্ছে না। ট্রান্সফরমার কি করে? ট্রান্সফরমার পাওয়ার ট্রান্সফার করে, ঠিক আছে। এবং তাহলে রইল কোনটা? রেকটিফায়ার। রেকটিফায়ার কি করে? এসিকে ডিসিতে কনভার্ট করে বা অল্টারনেটিভ কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে পরিবর্তিত করে। চলে আসি নয় নম্বর প্রশ্ন, এটাও ফিজিক্স থেকে। শক্তি এর একক এবং নিচের কোনটির একক অভিন্ন, মানে শক্তির যে ইউনিট এবং এইগুলোর মধ্যে কোনটির ইউনিট সেম। তো এনার্জি, এনার্জি ইউনিট আমরা কি পড়েছি? জুল পড়েছি, এবং ওয়ার্ক কার্য, ওয়ার্কেরও ইউনিট হচ্ছে জুল, ঠিক আছে। তার সাথে দেখো ক্ষমতা পাওয়ার, পাওয়ারের ইউনিট কি? পাওয়ারের ইউনিট হচ্ছে ওয়াট। ফোর্স বা বল, বলের ইউনিট কি? নিউটন, ঠিক আছে, নিউটন, এটা মনে রাখবে। তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশান এ, ঠিক আছে।
এবার দেখো দশ নম্বর, ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচের কোনটি সমতুল্য? তো এটা ম্যাথ চলে এসছে, তো তোমরা এই সূত্র যারা সায়েন্সের স্টুডেন্ট ভালোভাবে দেখে নাও, এই সূত্রটা মনে রাখবে, C by five equal to F minus thirty two by nine. এটা হচ্ছে একটা ফর্মুলা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে মান বার করার। তো এখানে দেখো সেলসিয়াস দিয়েছে, ঠিক আছে, তো এই সি যেটা রয়েছে সি এর জায়গায় সিক্সটি লিখে দেবে, তারপরে এফ এর মানটা তোমরা ক্যালকুলেট করে নেবে, ঠিক আছে। অনেক সময় দিকে এটা দেওয়া থাকতে পারে সিক্সটি ডিগ্রি ফারেনহাইট, তখন সেটাকে সেলসিয়াসে কনভার্ট করতে বলবে। তো এইরকম ধরনের প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরে একটা আসে, ঠিক আছে, প্লাস রেলের পরীক্ষাতে তো আসেই। তো যারা সাব ইন্সপেক্টর দিচ্ছ তারা সবাই কিন্তু এটা একটু ভালোভাবে পড়বে, ঠিক আছে। তো এখানে তোমরা এই ইউনিটটা আমার তখন ক্যালকুলেশন করে নেই, তো তোমরা এটা ক্যালকুলেট করে এই ফর্মুলা ক্যালকুলেট করে অ্যান্সারটা কমেন্ট করে দেবে, আমি কিন্তু দেখব। এগারো নম্বর প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গ কোনটি? ঠিক আছে, মনে রাখবে অ্যামিবার গমন অঙ্গ হচ্ছে ক্ষণপদ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। জন্মের সাথে শিশুর স্তন্যপানের ইচ্ছা কোন ধরনের প্রতিবর্ত? তো এটা মনে রাখবে, জন্মের সাথে শিশুর স্তন্যপানের ইচ্ছা এটা কোন ধরনের প্রতিবর্ত? তাড়াতাড়ি কমেন্ট করো এটা যদি কারো জানা থাকে, অনেকদিন আগে পড়িয়েছিলাম এটা। তো এটা অ্যান্সার হচ্ছে সহজাত প্রতিবর্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মস্তিষ্কের গহ্বরের তরল পদার্থটির নাম কি? আমাদের মস্তিষ্কের গহ্বরের তরল পদার্থটির নাম কি? কারো জানা থাকলে কমেন্ট করো তাড়াতাড়ি। তো কোশ্চেনগুলো একটু আমি স্ট্যান্ডার্ড করছি এখন থেকে, কারণ হাই স্ট্যান্ডার্ড না বলে কিন্তু তোমরা কোশ্চেন পরীক্ষায় ইজি পাবে না। যারা এসআই দিচ্ছ তোমাদের সবাইকে বলবো এই যতগুলো মক টেস্ট হয়ে গেছে নব্বই পর্যন্ত সবগুলো কমপ্লিট করে নেবে পরীক্ষার আগে, তাহলেই দেখবে প্রচুর, এবং তার সাথে স্ট্যাটিক জিকেটা, ঠিক আছে, এই দুটো কমেন্ট করলেই দেখবে তোমাদের এসআই প্রায় সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো এটা অ্যান্সার হচ্ছে সিএসএফ। এবার সিএসএফ এর ফুল ফর্ম কি? সিএসএফ এর ফুল ফর্ম হচ্ছে cerebro spinal fluid, cerebro spinal fluid, ঠিক আছে। ফর্টি নম্বর প্রশ্ন, এদের কোনটির কাজে অলফ্যাক্টরি স্নায়ু সাহায্য করে? এ মানে এই কাজগুলোর মধ্যে কোনটির জন্য অলফ্যাক্টরি স্নায়ু বা অলফ্যাক্টরি নার্ভ সাহায্য করে? তো এটা অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে ঘ্রাণ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট দেখো পনেরো নম্বর প্রশ্নটা, সার্ভাইকাল স্নায়ুর সংখ্যা কত? সার্ভাইকাল স্নায়ুর সংখ্যা কত? তো এটা মনে রাখবে সার্ভাইকাল স্নায়ুর সংখ্যা হচ্ছে আট জোড়া, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি সিক্সটিন নম্বর প্রশ্নে, ইম্পেরিয়াল ব্যাংক ভারতে কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো দেখো ইম্পেরিয়াল ব্যাংকের বর্তমান নাম কি হচ্ছে? State bank of India. এবং এটা মনে রাখবে ইম্পেরিয়াল ব্যাংক ভারতে প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একুশ সালে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এবং এর সাথে এটা যেটা মনে রাখবে, এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নামকরণ হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। যদি প্রশ্ন আসে এসবিআই কবে এস্টাবলিশ হয়েছিল? Nineteen fifty five. যদি বলে ইম্পেরিয়াল ব্যাংক কবে এস্টাবলিশ হয়েছিল? Nineteen twenty one, ঠিক আছে।
এবার দেখো ডাঙ্কেল প্রপোজাল নিচের কোনটির সাথে সম্পর্কিত? তো এইখান থেকে আমরা কয়েকটা চার পাঁচটা প্রশ্ন যেগুলো থাকবে সেগুলো একটু ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে, তো যারা স্পেশালি ডাব্লিউবিসিএস দিচ্ছ তোমরা কিন্তু অবশ্যই দেখবে, এবং তার সাথে এনটিপিসি যারা দিচ্ছ। তো মনে রাখবে ডাঙ্কেল প্রপোজাল এটি কোনটির সাথে সম্পর্কিত? তো ডাঙ্কেল প্রপোজাল এটি হচ্ছে ভারতের জাতীয় অর্থনীতির সাথে সম্পর্কিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। রঙ্গরাজন কমিটি স্থাপিত হয় কোন উদ্দেশ্যে? তো মনে রাখবে রঙ্গরাজন কমিটি এটি স্থাপিত হয়েছিল রাষ্ট্রায়ত্ত সংস্থার বিকেন্দ্রীকরণের জন্য। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা কবে চালু হয়? তো রেলের এবং পুলিশের যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। সম্পূর্ণ গ্রামীণ রোজগার যোজনা কবে চালু হয়? তাড়াতাড়ি কমেন্ট করো, দেখবো কি অ্যান্সার দিতে পারো। তো এটার অ্যান্সার হচ্ছে মনে রাখবে দু হাজার এক সাল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কৃষকদের জন্য স্বল্প মেয়াদি ঋণের জন্য কিষাণ ক্রেডিট কার্ড কবে চালু হয়? কিষাণ ক্রেডিট কার্ড কবে চালু হয়? তো এটা অ্যান্সার মনে রাখবে কিষাণ ক্রেডিট কার্ড চালু হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই সালে। তো স্পেশালি উনিশশো আটানব্বই সাল থেকে শুরু হয়ে গেছিলো। ভারতীয় সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রত্যেক পরীক্ষা WBSI, MISCELLANEOUS, WBCS, NTPC সব পরীক্ষাতে আসবে, ঠিক আছে, সব পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসবে। ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো ধারা পর্যন্ত কোনটি ব্যাখ্যা করা হয়েছে? তো দেখো তোমাদের বারবার বলতাম মৌলিক কর্তব্য, মৌলিক সরি মৌলিক কর্তব্য বলছি, মৌলিক অধিকার, এগুলো। তো এটা মনে রাখবে পাঁচ থেকে এগারো পর্যন্ত এটি হচ্ছে নাগরিকত্ব, এবং বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মনে রাখবে সেটা হচ্ছে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস। এবং অপশন এ এবং সি দেখো এটা দুটো একই অপশন হয়ে গেছে। মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য ফিফটি ওয়ান এ, শুধুমাত্র ফিফটি ওয়ান এ এই ধারাতে বা এই আর্টিকেলে বলা হয়েছে মৌলিক কর্তব্যের কথা, ঠিক আছে, মনে রাখবে। এবার দেখো এখানে কি বলেছে, ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধান ব্যাখ্যায় সাহায্য করে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা পারবে। বিশেষ করে যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ তোমাদের সবাইকে এটা অ্যান্সার করা উচিত। তো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এটি সংবিধান ব্যাখ্যায় সাহায্য করে, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। প্রস্তাবনা মানে হচ্ছে প্রেরাম্বেল যেটাকে বলা হয়ে থাকে। কেশবানন্দ ভারতী বনাম কেরালা রাজ্য মামলা কোন খ্রিস্টাব্দে হয়েছিল? তো কেশবানন্দ ভারতী বনাম কেরালা রাজ্য মামলা এটা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। অ্যাকচুয়ালি এই মামলাটা শুরু হয়েছিল থার্টি ফার্স্ট অক্টোবর, ঠিক আছে, thirty first October nineteen seventy two, এবং এটা চলেছিল twenty third March nineteen seventy three. তো অপশন অনুযায়ী সেভেন্টি থ্রি হচ্ছে এখানে এটার অ্যান্সার।
নেক্সট দেখো, Principle of Social and Political Theory এই বইটি লেখক কে? তো এটাও তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকেই প্রশ্ন, তো এটা মনে রাখবে, এইটির লেখক হচ্ছেন আর্নেস্ট বার্কার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটা একটা নতুন প্রশ্ন। কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেছেন? তো এনাদের মধ্যে কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ মানে প্রেরাম্বেলকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেছেন? তো এনাদের মধ্যে কে? তো তিনি হলেন K M Munshi, option A হচ্ছে এটার অ্যান্সার। কে মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হলো সংবিধানের প্রবেশের চাবিকাঠি? মানে ওই সেম প্রশ্ন, আলাদা মন্তব্য করেছিল যে প্রস্তাবনা হচ্ছে সংবিধানের প্রবেশের চাবিকাঠি। তো এটা কার মন্তব্য? তো এটা মনে রাখবে, এটি মন্তব্য করেছিলেন আর্নেস্ট বার্কার, যিনি কিছুক্ষণ আগেই পড়লাম Principle of Social and Political Theory বইটির লেখক। এবার দেখো জিওগ্রাফি থেকে এবং কিছু ওয়ার্ল্ড জিওগ্রাফির প্রশ্ন আছে, যেটা তোমাদের রেলের এনটিপিসিতে খুবই কার্যকরী হবে, ঠিক আছে? কারণ রেলের এনটিপিসিতে ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে প্রশ্ন আসবে। তো তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস আছো, আশা করি এনটিপিসি সবথেকে বেস্ট চাকরি, সবথেকে বেশি স্যালারি, ঠিক আছে? তো এখানে দেখো কোন নদীর তীরে মস্কো শহরটি অবস্থিত? সিটি বিসাইড রিভার, কিন্তু এটা ইন্টারন্যাশনাল তোমাদের পড়তে হবে একটু। তো মস্কো শহরটি মস্কোভা নদীর তীরে অবস্থিত। ভারতের একটি অন্তর্বাহিনী নদী বা একমাত্র অন্তর্বাহিনী নদীর নাম কি? তো এটা আমরা সবাই জানি, লুনি নদী, ঠিক আছে? তো তোমরা এটা কমেন্ট করে জানিও লুনি নদী কোন রাজ্যে অবস্থিত। নদীগুলির মধ্যে কোন নদীর মোহনায় বদ্বীপ আছে? তো এই নদীগুলোর মধ্যে কোন নদীর মোহনায় বদ্বীপ আছে? তো টোয়েন্টি নাইন নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার দেখতে পাচ্ছ। তো এটা অ্যান্সার হচ্ছে মহানদী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি থার্টি নম্বর প্রশ্নে, গঙ্গার উচ্চগতি গোমুখ থেকে কতদূর পর্যন্ত বিস্তৃত? তাড়াতাড়ি কমেন্ট করো, দেখি এটা কি অ্যান্সার করতে পারে। উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি আশা করি সবাই পড়েছো জিওগ্রাফি বইয়ে, নাহলে ক্লাস নাইন টেনের বসু মল্লিকের যে জিওগ্রাফি বইটা পাওয়া যায় সেই বইটা অবশ্যই কিনে নেবে, ঠিক আছে? এখন তো আলাদা আলাদা করে পাওয়া যাচ্ছে, ওল্ড সিলেবাসে বই থাকলে ভালো হয়। যার কাছে ওল্ড সিলেবাসে বই নেই, বসু মল্লিকের দেখবে ক্লাস নাইন টেনে খুবই পাতলা পাতলা বই আছে, তো ওগুলো অবশ্যই কিনে নেবে যারা বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। তো এটার অ্যান্সার কী হচ্ছে? Option C, Haridwar, option C হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি দীর্ঘতম নদী? এটা খুব ইজি প্রশ্ন, কিন্তু এটা তোমাদের কোনো একটা পরীক্ষায় এসেছিলো, ঠিক আছে? সাব ইন্সপেক্টর অর কনস্টেবলের কোনো একটা পরীক্ষায় এসেছিলো, সেই জন্য প্রশ্নটা নিয়েছি। তো এটা অ্যান্সার কী হচ্ছে? নীলনদ, অপশনগুলোর মধ্যে, ঠিক আছে? এবার দেখো ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর গতিপথে দেখা যায়? ওই WBSI, NTPC এই দুটো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, স্ট্যাটিক জিকে হিসাবে তোমাদের পরীক্ষায় আসবে। তো এটা কি অ্যান্সার হচ্ছে? নর্মদা।
কোন নদী দক্ষিণের গঙ্গা নামে পরিচিত? তো খুব ইজি প্রশ্ন, এইরকম ধরনের একটা প্রশ্ন তোমাদের কনস্টেবলের পরীক্ষায় এসেছিলো, দক্ষিণ ভারতের গঙ্গা, তো সেটা ভাগীরথী যত সম্ভব অ্যান্সার ছিল। তো এখানে কি অ্যান্সার হবে? কাবেরী। দক্ষিণের গঙ্গা কোন নদীকে বলা হয়? কাবেরী নদীকে। অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের বৃহত্তম নদী গঠিত দ্বীপের নাম বা বদ্বীপ কোনটা? তো ভারতের আমরা জানি যে নদী গঠিত বদ্বীপ হচ্ছে সুন্দরবন। অপশান ডি হচ্ছে এটার answer, India's largest delta, river delta. পশ্চিমবঙ্গের শুশুনিয়া কি জাতীয় পাহাড়? তো পশ্চিমবঙ্গের শুশুনিয়া পাহাড় এটি হচ্ছে ক্ষয়জাত পাহাড়। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে শুশুনিয়া পাহাড় কোন ডিস্ট্রিক্টে অবস্থিত। বর্তমানে হিমালয় পর্বতশ্রেণী যে অঞ্চলে বিস্তৃত আছে এখন সেখানে সরি এক সময় সেখানে ছিল কোনটি? তো এটা মনে রাখবে যে হিমালয় পর্বতশ্রেণী সেখানে আগে ছিল তেত্রিশ সাগর, তার তলার প্লেটগুলো সরে গিয়ে তৈরি হয়েছে হিমালয় পর্বতমালা। তো অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। এটা দেখো অপশানগুলোর মধ্যে এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, কারণ এখনও পরীক্ষায় এই অপশানগুলোই আসছে। তো পৃথিবীর শীতলতম স্থান, coldest place in the world কোনটি হবে? তো অপশানগুলো দেখো, অপশানগুলোর মধ্যে এখানে এটা অ্যান্সার হচ্ছে ভারখয়ানস্ক, অপশান সি। এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাশিয়া, এবং এর সর্বোচ্চ temperature minus forty five point four degree Celsius, মানে কত ঠান্ডা। এখানকার পপুলেশন প্রায় বারোশো জনের মতো। দেখো এত কম টেম্পারেচারেও বারোশো জন লোক সেই জায়গাতে বসবাস করছে। এবার দেখো আর একটা প্রশ্ন যেটা আপডেট করে তোমাদের পরীক্ষা আসে, কিন্তু এখনকার পরীক্ষাগুলো আমি দেখছি কেউ আপডেট দিচ্ছে না, সেই পুরনো প্রশ্নই তারা রিপিট করছে, অপশানগুলো সেম রিপিট করছে। এখন যেটা সবথেকে এখনও দু হাজার আঠেরো দু হাজার উনিশ সাল পর্যন্ত রেকর্ড করা হয়েছে সেই জায়গাটির নাম হচ্ছে O Y M Y A K O N. এই জায়গাটি সাইবেরিয়াতে অবস্থিত। এর যেটা টেম্পারেচার লোক মানে রেকর্ড করা হয়েছে সেটা হচ্ছে minus seventy one point two degree Celsius. তো এই জায়গাটি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে শীতলতম স্থান। তো এইখানে অপশন অনুযায়ী এটা অ্যান্সার হয়ে যাবে অপশন সি। এবার দেখো পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গর উচ্চতা কত? তো পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mount Everest. Mount এভারেস্টের উচ্চতা কত? কার কার মনে আছে এবং কার কার মনে নাই দেখি কমেন্ট করো। তো আট হাজার আটশো আটচল্লিশ মিটার, ঠিক আছে। এবং এর সাথে মনে রাখবে এটি কোথায় অবস্থিত? নেপালে। বিশ্বের উষ্ণতম স্থানের নাম কি? World hottest place. তাই এটা কোল্ডেস্ট প্লেস পড়লাম, হটেস্ট প্লেস কোনটা? তো বিশ্বের অপশানগুলোর মধ্যে উষ্ণতম স্থান হচ্ছে আল আজিজিয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন মহাদেশে উচ্চতম শৃঙ্গের নাম হলো কিলিমাঞ্জারো? তো এটা ওয়ার্ল্ড জিওগ্রাফি এনটিপিসি স্পেশাল, তো তাড়াতাড়ি কমেন্ট করো দেখি কি অ্যান্সার করতে পারে। তো এটা কি হচ্ছে?
দেখো এটি হচ্ছে আফ্রিকা মহাদেশ অবস্থিত এবং আফ্রিকা মহাদেশের তানজানিয়া বলে যে কান্ট্রি বা একটি দেশ আছে সেখানে এই কিলিমাঞ্জারো। তো অনেক সময় মহাদেশ না দিয়ে তোমার দেশের নামও দিয়ে দিতে পারে, তো তানজানিয়া, এটা মনে রাখবে। এবং এই কিলিমাঞ্জারো শৃঙ্গে বা পর্বতে তিনটে ভলকানো আছে। তিনটে নাম কি? এক ফার্স্ট যেটা আছে সেটার নাম হচ্ছে কিবো, সেকেন্ড নাম হচ্ছে Mawenzi, M A U N Z I, ঠিক আছে, এবং থার্ড যেটা আছে সেটার নাম হচ্ছে সিরা। তো এইগুলো একটু মনে রাখবো, অনেক সময় প্রশ্ন চলে আসে কিবো কি বা নিম্নোক্ত মধ্যে কোনটির সাথে সম্পর্কিত হচ্ছে কিবো। তো এই কিবো হচ্ছে একটি ভলকানো, যেটা কিলিমাঞ্জারো ভলকানো। পালঘাট গিরিপথ কোন পর্বতমালায় অবস্থিত? তো পালঘাট পর্বত বা সরি পালঘাট গিরিপথ এটি হচ্ছে ওয়েস্টার্ন ঘাটে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? আগের দিনে যে ক্লাসটা করিয়েছিলাম সেখানে ওয়ার্ল্ডের দীর্ঘতম শুধিয়েছিলাম, আজ শুধাচ্ছি ভারতের দীর্ঘতম। তো ভারতের দীর্ঘতম কোনটা? ভারতের দীর্ঘতম হচ্ছে সিয়াচেন, সিয়াচেন গ্লেসিয়ার হচ্ছে দীর্ঘতম হিমবাহ। এটি কারাকোরাম পর্বতে অবস্থিত, সেটাও মনে রাখবে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। আবার ওয়েস্টার্ন ঘাট তারও সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। এবং এটি কোন রাজ্যে অবস্থিত? মনে রাখবে আনাইমুদি এটি হচ্ছে কেরালা রাজ্যে অবস্থিত। তো কোন রাজ্যে অবস্থিত সেটাও মনে রাখবে। এবং এর উচ্চতা কত? এর উচ্চতা হচ্ছে দু হাজার ছশো পঁচানব্বই মিটার, ঠিক আছে। এবং এই বাকি যে অপশানগুলো রয়েছে দেখো, দোদাবেটা, দোদাবেটা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, এটা কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে, এবং এর উচ্চতা হচ্ছে দু হাজার ছশো সাঁইত্রিশ। আনাইমুদি হচ্ছে ওয়েস্টার্ন ঘাট বা পশ্চিম ঘাট এবং দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। দোদাবেতা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এবং আনাইমুদি কেরালাতে অবস্থিত, দোদাবেতা এটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত, ঠিক আছে। নেক্সট দেখো, বন্দে মাতরম গানটিতে কে প্রথম সুর দিয়েছিলেন? দেখো প্রশ্নটা ভালোভাবে পড়ো, গানটিতে কে প্রথম সুর দিয়েছিলেন? তো ফার্স্ট মনে রাখবে বন্দে মাতরম এই গানটির রচয়িতা হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি এটা লিখেছিলেন আঠেরোশো সত্তর সালে, ঠিক আছে। এবং এটি তিনি তার নোবেল যেটা সেটার নাম হচ্ছে আনন্দমঠ, আনন্দমঠ যেটা লেখা হয়েছিল আঠেরোশো বিরাশি সালে, সেখানে তিনি এটা মানে লিখেছে লিখেছিলেন, ঠিক আছে। তো প্রথম লিখেছিলেন আঠারোশো সত্তর, কিন্তু এটা আমরা পেয়েছি তার লিখিত নোবেল যেটা আঠারোশো বিরাশি সালে লেখা হয়েছিল আনন্দমঠ থেকে। তাহলে যদি বলা হয় যে বন্দে মাতরম গানটি কোন নোবেলে আছে, সেটা কি হচ্ছে আনন্দমঠ। এবং এটি লেখা আনন্দমঠ লেখা কবে হয়েছিল? আঠারোশো বিরাশি সালে, ঠিক আছে। এ রিসেন্টলি মনে হয় তোমাদের এক্সাইজ কনস্টেবল হওয়ার কোনো একটা পরীক্ষায় এসেছিল, এবং তার সাথে মনে রাখবে বন্দে মাতরম গানটি প্রথম সুর দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কখন দিয়েছিলেন? আঠেরোশো ছিয়ানব্বই সালে কংগ্রেসের যে সেশনটি হয়েছিল সেখানে এটি প্রথম সুর দিয়েছিলেন বা গেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ফর্টি ফাইভ নম্বর প্রশ্ন, কত সালে প্রতিষ্ঠা হয় Communist Party of India C P I? কত সালে এস্টাবলিশ হয়েছিল? কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কবে এস্টাবলিশ হয়েছিল? তো এটা এস্টাবলিশ হয়েছিল twenty six December nineteen twenty five. দেখো তোমরা যেহেতু গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের এর সাথে ডেটটাও মনে রাখতে হবে, twenty six December nineteen twenty five. কে বলেছিলেন সাইমন ফিরে যাও? তো দেখো সাইমন কমিশন যখন ভারতে এসেছিলেন তখন তার প্রতিরোধের জন্য লালা লাজপত রায় একটা মিছিল বার করেছিলেন, সম্মান্য শান্তি মিছিল, ঠিক আছে। কিন্তু তারপর প্রচুর পরিমাণ লাঠিচার্জ করা হয় এবং অ্যাট লাস্ট সতেরোই নভেম্বর উনিশশো আঠাশ সালে তার মৃত্যু হয়, ঠিক আছে, লালা লাজপত রায় এই সাইমন কমিশনের জন্য। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। ও সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে। ফর্টি সেভেন নম্বর প্রশ্নটা, রানী লক্ষ্মীবাইয়ের স্বামীর আসল নাম কী হবে? ঠিক আছে, এখানে স্বামীটা লেখা হয় নাই, তো তার স্বামীর আসল নাম কি? রানী লক্ষ্মীবাইয়ের স্বামীর আসল নাম কি? তো এটা মনে রাখবে, রানী লক্ষ্মীবাইয়ের স্বামীর আসল নাম হচ্ছে গঙ্গাধর রাও। এবার যেটা মেন প্রশ্ন, আমরা সবাই ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের নাম শুনেছি, তার রিয়েল নেম কি? ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম কি? কে এটার অ্যান্সার করতে পারে তাড়াতাড়ি দেখি। এই রিলেটেড একটা মুভিও রিলিজ হয়েছে রিসেন্টলি, তো আশা করি কে সবাই অ্যান্সার দিতে পারবে। তো এটা মনে রাখবে, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের আসল নাম হচ্ছে মণিকর্ণিকা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পাল যুগে সুরেশ্বর ও নিশ্চল কর নামে আয়ুর্বেদ শাস্ত্র কে রচনা করেন? পাল যুগে সুরেশ্বর এবং নিশ্চল কর নামে আয়ুর্বেদ শাস্ত্র কে রচনা করেন? তো এটা রচনা করেছিলেন চক্রপাণি দত্ত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পঞ্চাশ নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, গুপ্ত রাজাদের সমসাময়িক কালে দক্ষিণে কারা রাজত্ব করতেন? তো গুপ্ত রাজারা নর্থ ইন্ডিয়াতে মানে উত্তর ভারতে রাজত্ব করতেন, তো সেই সময় সাউথ ইন্ডিয়া বা দক্ষিণ ভারতে কারা রাজত্ব করতেন? তো কমেন্ট করো তাড়াতাড়ি, দেখবো কি এটা সঠিক অ্যান্সার করতে পারে। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি ভকটক, বা অনেক সময় লেখা থাকে ভাকাটক, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি ফিফটি ওয়ান নম্বর প্রশ্নে, প্রাচীন ভারতে কাকে নীতিশাস্ত্রের প্রধান পণ্ডিত হিসাবে মান্য করা হয়েছে? প্রাচীন ভারতে কাকে নীতিশাস্ত্রের প্রধান পণ্ডিত হিসাবে মান্য করা হয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে মনুকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পেশোয়া কথাটির অর্থ কী?
পেশোয়া কথা এটা যত সম্ভব তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় একবার রিপিট হয়েছিল, ঠিক আছে? তো এটা মনে রাখবে, পেশোয়ার কথার অর্থ হচ্ছে মারাঠা সাম্রাজ্যের প্রধানমন্ত্রী। লাস্ট প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থ রাজতরঙ্গিনী গ্রন্থটিতে কোন রাজবংশের ইতিহাস লিখিত রয়েছে? তো রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের, এবং সেখান থেকে কাশ্মীরের রাজাদের সম্বন্ধে জানা যায়। তো আজকে total fifty three question discuss করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন আছে, হাই লো মিডিয়াম কেমন তোমাদের লাগলো কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে, আমি ভেরিফাই করার চেষ্টা করব এবং পরের দিন তোমাদের সেটা আপডেট করে দেবো। তো সবার কাছে একটু রিকোয়েস্ট, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবে, পুরনো যারা আছো ভিডিওটা লাইক করবে, ভুল হলে কমেন্ট করবে এবং অবশ্যই ভিডিওটা একটা করে শেয়ার করে দেবে। অ্যান্ড প্রতিদিন রাত দশটায় অনলাইনে আসার চেষ্টা করবে এবং তোমাদের যদি মনে হয় যে টাইমটা শীতকালে হওয়ার জন্য চেঞ্জ করা উচিত তো অবশ্যই কমেন্ট করবে। And thank you for coming.